এত দামি দামি খাবার দিয়েছে, ও তো কিচ্ছু খায়। ভালো করে ভালো করে। ছেলের হচ্ছে বার্থডে, টি শার্ট এনেছি, এর সাথে একটা সেট প্যান্টও রয়েছে। ম্যাও হয়ে গেলে ওগুলো দিয়ে গেছে ওখানে নাকি। তো দশটা বেজে গেছে, এখন রেডি হয়ে নিয়েছি, যাবো হচ্ছে মামাকে আনতে। ওর দশটা পনেরোতে ছুটি হবে, তো আমার যেতে যেতে পাঁচ দশ মিনিট লেগেই যাবে। তো বাইরে তো ভীষণ রোদ্দুর, সেই জন্য ছাতাটা নিয়ে নিয়েছি। তো চলো এখন যাই, ওকে নিয়ে আসি।
আজ হলো আমার এই ছোট্ট পাখিটার লাস্ট দিন স্কুল, তো ভীষণ আনন্দ, তার সাথে অনেকটা মন খারাপ তার, তার বান্ধবীর সাথে আর দেখা হবে না, কারণ ওর বান্ধবী অন্য স্কুলে চলে গেছে আর ও অন্য স্কুলে। তবে নাকি সে তার বাড়িতে গিয়ে দেখা করবে। কত কথা, এই বয়সে আমরা হয়তো ঠিক মতো মানে কোনটা বন্ধু কোনটা কি সেভাবে বুঝতেই পারতাম না। তো দেখো এখনকার বাচ্চা কাচ্চারা অনেক অ্যাডভান্স। তো আমারই কেমন লাগছে এই মনে হলো যে কদিন আগে মামাকে স্কুলে দিলাম, দেখতে দেখতে দুটো বছর কেটে গেল কিভাবে আমি নিজেই বুঝতে পারলাম না।
তো এইমাত্র মামামকে নিয়ে বাড়িতে এলাম স্কুল থেকে। এখন এই সাড়ে দশটার মতো বাজে, সাড়ে দশটা পার হয়ে গেছে অলরেডি। তো মাম্মা হচ্ছে স্কুল থেকে চকলেট দিয়েছে ওর ফ্রেন্ডরা, আজকে যেহেতু লাস্ট ডে, তো সব ফ্রেন্ডরা চকলেট দিয়েছে, তারপর সেটাই এখন খাচ্ছে। ও দিয়েছিল চকলেট, দেখি তুমি খেয়ে মুখটা খেয়ে কী করেছো। এই দেখো ও চকলেট খেয়ে মুখটা কী করেছে, কী করেছে এটা?
Cat cat
হুম, cat cat
my is a cat favourite.
তাই। তারপরে তুমি যে আজকে থেকে আর স্কুল যাবে না, তোমার মন খারাপ হবে? হুম, তোমার ফ্রেন্ডদের সাথে দেখা হবে না। হুম,
ওর বাড়ি কি দেখা করব?
ও বাবা, ও নাকি ওর বাড়িতে গিয়ে দেখা করবে, ফ্রেন্ড সবার বাড়িতে গিয়ে দেখা করবে কি?
সবাই ডাকবে আর থেকে।
তাই তো চলো এবার মামাকে স্নান টান করিয়ে দিয়ে ভাত খাইয়ে দিব। তো চলো।
এখন হচ্ছে মামা ঘুম থেকে উঠেছে, এখন মামা কি খাবে একটু বলো তো দেখি।
একটা ওয়াটারমেলন আর দুটো পাপড়।
উমা, ছোটো থেকেই না মাম্মা আর কোনো ফল খাক না খাক, মৌসুম্বি আর ওয়াটারমেলনটা খেতে ভীষণ ভালোবাসে। এখন তো কলাটাও খেতে পারে, তবে অ্যাপেলটা এখনও মানে সেরমভাবে পরিষ্কারভাবে খায় না। ওই হয়তো দিলাম টিফিনে আমি দু পিস, ও এক পিস খাবে আর এক পিস ঘুরিয়ে নিয়ে আসে। তবে ওয়াটারমেলনটা রিসেন্ট এইভাবে খাওয়া শিখেছে, মানে এইভাবে কেটে দিলে ও সুন্দর মানে খেয়ে নেয়। আগে তো ওকে সবসময় জুস করে দিতে হতো, জুস না করে দিলে কিছুতেই খেতে চাইতো না। এখন আবার নিজেই বলছে মাম্মা আমাকে এরকম করে কেটে হচ্ছে বীজগুলো ছাড়িয়ে দিতে হয়, তাহলে ও নিজেই সুন্দর করে খেয়ে নেয়। তো ওকে এখানে কেটে দিয়ে দিয়েছি, ও এখন নিয়ে যাচ্ছে। তার আগে বলছে যে এখানে একটা খেয়ে দেখি কেমন, তো ও খাচ্ছিলো, তাই আমি ওকে জিজ্ঞাসা করছিলাম যে কেমন খেতে, মিষ্টি নাকি? বলছে হ্যাঁ মাম্মা খুব মিষ্টি। তো এখনও খাবে এগুলো।
তো সকালবেলাতে তোমাদের বলেছিলাম যে হচ্ছে আজকে হচ্ছে আমাদের ওই পাশের ঘরে দিদির ছেলে হচ্ছে বার্থডে, তো মামাকে ইনভাইট করেছে। মামার হচ্ছে মানে খুব ভালো বন্ধু বলতে পারো, মামার থেকে এই দু আড়াই বছরের ছোট, মামার সাথে খেলা করে সারাক্ষণ ধরে, মামা তো ভাই বলতে অজ্ঞান। তো যাই হোক, ওর আজকে বার্থডে, তো ওর জন্যই একটা হচ্ছে ড্রেস এনেছি, তো চলো সেটাই তোমাদের দেখাই।
তো এই গরমে পরার জন্য এগুলো হচ্ছে বেস্ট। তো এই দেখো একটা হাফ স্লিভ একটা টি শার্ট এনেছি, এর সাথে একটা সেট প্যান্টও রয়েছে।
দাম দেখা এটা।
তো এই যে মাম্মা চলে এসেছে দেখানোর জন্য। এই যে দেখো প্যান্টটা, প্যান্টটা খুব সুন্দর, এরকম হচ্ছে স্ট্রাইপ করা রয়েছে ব্ল্যাক কালারের ইয়ে দিয়ে, আর হচ্ছে ব্লু কালার। কালারটা দেখে ভীষণ পছন্দ হয়েছিল না আমার। তো এর সাথে আরো একটা ইয়েলো ছিল, তার সাথে আরো অনেকগুলো কালার ছিল, তবে এই কালারটা বেশি ভালো লাগছিল, তো সেই জন্য আমি এই কালারটা নিলাম। তো এটা হচ্ছে প্যান্টটা গেল, আর এটা হচ্ছে, দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, না না বের করতে হবে না, থাক।
এই বেগুলো, এই বেগুলো।
আর এটা হচ্ছে টি শার্ট, দেখো এখানে একটা কোকোনাট ট্রি আছে, তার সাথে একটা স্কুটি আছে। তো বেশ সুন্দর আর পিওর কটনের, পরে বেশ আরাম পাবে। আর এই গরমে এই ড্রেসগুলো পরলে যে কি আরাম, এটা যে পরে তাই একমাত্র বুঝতে পারে। তো যাই হোক, এটা হচ্ছে এনেছি, মাম্মা হচ্ছে যাবে সন্ধ্যেবেলা, এটা নিয়ে যাবে। তো চলো আবার হচ্ছে তোমাদের সাথে পরে শেয়ার করবো মাম্মা যখন যাবে। তো হ্যাঁ হ্যাঁ বাই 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 বাই।
বাই বাই।
তো এখন পৌনে ছটা মতো বাজে। তো মাম্মা ঘুম থেকে উঠে ওই যে ওয়াটারমেলন কেটে দিয়েছিলাম সেটা হচ্ছে দু তিন পিস খেয়েছিল। তার সাথে আমি দুপুরবেলা একটু পাঁপড় ভেজেছিলাম, ওই পাঁপড় ভাজাটা খেলো। তো ওর জন্য এখন হচ্ছে খাবার বানাবো, অনেকক্ষণ আগেই খেয়েছে, এখন ওর জন্য খাবার বানাবো। পৌনে ছটার মতো বাজে। তো ওদের বাড়িতে যাবে হচ্ছে সাতটার সময়, তো ও ভাবছি ছটার দিকে খাইয়ে দিই। তো তারপর ওখানে গিয়ে ও যা খাবে সেটাই। ও না সেরকম ওই কিছু খেতে চায় না ওখানে গিয়ে, এখন তো তাও একটু শিখেছে, আগে তো একদমই খেত না। তো ওখানে গিয়ে যা খাবে খাবে। তো আজকে আমি এখন সন্ধ্যের খাবারটা ওকে খাইয়ে দিই। তো চলো এখন হচ্ছে খাবারটা বানাই, তারপর হচ্ছে সন্ধে দেবো। এখনও সন্ধে লাগেনি বাইরে, তো তারপর সন্ধে দেবো, তারপর হচ্ছে কি করছি তোমাদের সাথে শেয়ার করবো। তো চলো খাবার বানানো কমপ্লিট হয়ে গেছে। তো ওর জন্য বানিয়েছি সুজি। এই দেখো বাটিতে এখানে সুজি রেখেছি, ঠান্ডা করতে দিয়েছি। আর এখানে হচ্ছে মাম্মা ওর হচ্ছে সব বই খাতা নিয়ে চলে এসছে। এখন ওর সাথে একটা গেম খেলবো আর ও খাবে, সেই জন্য এইসব নিয়ে এসেছে। অনেকক্ষণ থেকে ছাদে যাওয়ার বায়না করছিল, কিন্তু আজকে না যেতে ইচ্ছে করছে না ছাদে। তো সেই কারণে ওকে বললাম যে এই বুকস আর কালারের বুকস নিয়ে আসো, ওটা নিয়ে ওর সাথে এখন খেলবো। আসলে সারাক্ষণ একা একা থাকে তো ওর সাথে একটু না খেললেও ওর বোরিং লাগে। তো যাই হোক এখন এগুলো নিয়ে ওর সাথে একটু খেলবো আর তার সঙ্গে ওকে হচ্ছে খাওয়াবো। তো এদিকে মাম্মাকে রেডি করে দিয়েছি বার্থডেতে যাওয়ার জন্য। এখন এই সাড়ে সাতটার মতো বাজে, সাতটার দিকে বলেছিল, যেহেতু মানে এখনও কেউ আসেনি আর আমাদের একদম পাশেই, তো সেই কারণে হচ্ছে ওকে এখন রেডি করে দিয়েছি, ও যাবে। চলো ওকে দেখিয়ে দিই। এই দেখো সকালবেলা যে ড্রেসটা পরে স্কুলে গেছিলো এটাই পরবে বলছে, অন্য ড্রেস পরতে চাইলো না, এই ড্রেসটাই পরবে। তো সেটা এইটা এই ড্রেসটাই পরিয়ে দিয়েছি সেই জন্য। তাকাও এদিকে মাম্মা, দেখি আসো এদিকে সামনে আসো, দেখি কেমন বিনুনি করে দিয়েছি। দেখো ওর চুলটা আমি সুন্দর করে হেয়ার স্টাইল করে দিয়েছি, দেখো দেখো এই দেখো এইদিকে এইদিকে সুন্দর করে বেনুনি করে দিয়েছি। এদিকে তাকাও, এদিকে তাকাও, আমার দিকে তাকাও। হুম হ্যাঁ।
দেখা এটা ঘুরে।
তো চলো ওকে এখন দিয়ে আসি, মানে দরজাটা খুললেই ও চলে যেতে পারবে একাই। তো তোমাদের সাথে শেয়ার করেছিলাম যে হচ্ছে মামা বার্থডেতে গেছে, তো ও এখনও আসেনি, সাড়ে নটার মতো বাজে। আমাদের রাতের খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে। আর মাম্মা না ওখানে কিছুই খায়নি, কারণ হচ্ছে ওই ঘরে দাদা এসে বলে গেল যে ও কিছুই খাচ্ছে না। তো যাই হোক ও আসলে পরে ওকেও খাওয়াতে হবে। মাম্মা ওখানে কিচ্ছু খায়নি, এখানে হচ্ছে ওর খাবার দাবারগুলো দিয়ে গেছে। ওখানে নাকি ওকে কেক দিয়েছিল, তো কেক দিয়েছিল সেটাও খায়নি, ও শুধু ওখানে একটু চকলেট খেয়েছে। আর ও আজকে হচ্ছে ওদের ডিনারে দিয়েছিল হচ্ছে একটা বার্গার দিয়েছিল, আর এখানে একটা ট্যাকোস রয়েছে, এই দুটো জিনিস দিয়েছিল। বাট ও নাকি কিচ্ছু খায়নি, ওই ট্যাকোসটা থেকে একটুখানি সাইড থেকে ছিঁড়ে খেয়েছে, আর বাদ বাকি সব এখানে এনে দিয়ে গেল বাড়িতে। তো মাম্মা নাকি বলেছে বাড়িতে এসে খাবে, ও তো খাবে না আমি জানি, কারণ ও এইসব জিনিস এখনও খাওয়া শেখেনি, বার্গার বলো পিৎজা বলো এইসব এখনও খেতে পারে না। আর এখানে দিয়েছে দেখো রিটার্ন গিফট, কি দিয়েছে আমি নিজেও জানি না। ওই যে ভেতরে হচ্ছে একটা হচ্ছে চকলেট আছে, আর হচ্ছে ও ও এই বক্সের মধ্যে কিছু একটা আছে, তবে হচ্ছে আমি জানি না এর মধ্যে কি আছে। তবে হচ্ছে এই বক্সটা আমি এখন খুলতে পারবো না, পরে যখন মাম্মা খুলবে তখন তোমাদের সাথে আমি শেয়ার করবো, কারণ আমি যদি এখন খুলি না ও বাড়িতে এসে চিৎকার করবে, তো সেই কারণে এটা এখন আমি আর খুলছি না। মাম্মা যখন খুলবে তখন তোমাদের দেখাবো কি দিয়েছে রিটার্ন গিফটে। তো মাম্মা এখনও আসেনি, দশটার মতো বেজে গেছে, ওদের ঘরে খেলছে, আসলে সবাই আছে তো, তো আর আমাদের পাশেই জন্য তো ওখানে খেলছে। তোমার পার্টি এদিক ঘোরো, এদিক ঘোরো।
কেমন হয়েছে?
হ্যাঁ
খুব ভালো।
হ্যালো,
পরে দেখাচ্ছি তোমাদেরকে, আমি আসছি, আমি আমি আসছি এক্ষুনি, দাঁড়াও তোমরা একটু দাঁড়াও, চোখটা বন্ধ করে আমি এক্ষুনি।
কি?
ওই যে তোমাদের বলেছিলাম যে কী রিটার্ন গিফট দিয়েছে সেটা মাম্মা এসে দেখাবে, তো আমি তো খুলিনি, ও উপরের কভারটা খুলে ওই করে রেখে এসেছিলো। এখন আমি যেই ভিডিওটা করছিলাম সেই সঙ্গে সঙ্গে গেছে নিয়ে এসে তোমাদের কাছে দেখাবে। তো এখানে একটা দেখো জলের বটল দিয়েছে, ভীষণ সুন্দর জিনিসটা দেখতে, তো ছোটোর মধ্যে দিয়েছে বেশ ভালো। আর কালারটাও দেখো এত সুন্দর, আর ভেতরটা না বেশ কাচের, তো সিপার দেওয়া রয়েছে বাচ্চাদের।
তো দেখো মাম্মা চলে এসছে বার্থডে থেকে, আর বার্থডেতে কি রিটার্ন গিফট পেয়েছি তোমাদের সাথে তো শেয়ারই করলাম। এখন সাড়ে দশটার মতো বেজে গেছে। মাম্মাকে বার্থডেতে এত দামি দামি খাবার দিয়েছে, ও তো কিচ্ছু খায়নি। কেন খাওনি তুমি?
আমি খাই না বার্গার পিৎজা। হ্যাঁ তারপর জুস, জুসই দিতে ভুলে গেছি, জুসই দেয়নি।
ও বাড়িতে তাই ও মা ওকে জুস দেয়নি নাকি? ও বাড়িতে এসে কি খেয়েছে জানো? দুধ ভাত ঘ্যাট খেয়ে।
তো চলো আজকে ভিডিওটা এখানেই শেষ করছি, আবার দেখা হবে নতুন একটি ভিডিওর সঙ্গে। ততক্ষণ তোমরা ভালো থেকো, সুস্থ থেকো। আর ভিডিওটা কেমন লাগলো সেটা অবশ্যই কমেন্ট করে জানিও। ভিডিওর কোন পার্টটা তোমাদের সব থেকে বেশি ভালো লাগলে অবশ্যই জানিও। আর আর তোমরা কে কোথা থেকে আমার ভিডিওগুলো দেখছো সেটা একটু অবশ্যই কমেন্ট করে জানিও, আমার খুব ভালো লাগবে তাহলে। তো চলো গুড নাইট, শুভরাত্রি, বাই বাই।